tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি shawon hasnat। আজ আমরা কথা বলবো বাংলাদেশ ব্যাংক যে পাঁচটি সেবা বন্ধ করতে যাচ্ছে সেই বিষয়ে। বাংলাদেশ ব্যাংক সঞ্চয়পত্র ও প্রাইজ বন্ড সহ সাধারণ মানুষের জন্য দেয়া পাঁচটি সরকারি রিটেল সেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। কেন এই সিদ্ধান্ত, কবে থেকে এটি কার্যকর হবে, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। জনাব খান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
আমি শুরুতে একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশ ব্যাংক যে সেবা পাঁচটি সেবা দিত, আসলে সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড সহ এই সেবাগুলো হঠাৎ করে বন্ধ করার সিদ্ধান্ত কেন নিয়েছে?
Bangladesh bank as a central bank তার যে কোর অ্যাক্টিভিটিস বা ফাংশন, তার মধ্যে আসলে এই সেবাগুলো অন্তর্ভুক্ত হওয়ার কথা না। কিন্তু দীর্ঘদিন যাবৎ যেহেতু এই কাজটা করে আসছিল কেন্দ্রীয় ব্যাংক, এই কারণে ইতিপূর্বে কয়েকবার চেষ্টা করেও শেষমেশ এই সেবাগুলো বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তো পরিশেষে এটা বন্ধ করা হলো। এই বন্ধ করাটার মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের ফাংশনগুলো আরো ওয়েললি ডিফাইন করা সম্ভব হবে। তবে যেহেতু এই সেবাগুলোর সাথে সাধারণ মানুষের সম্পৃক্ততা আছে, এই সেবাগুলো থেকে যাতে মানুষ কোনোভাবে বঞ্চিত না হয় সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংক আগে নিশ্চিত করেছে। এখন সেবাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সঞ্চয়পত্র বিক্রি, ক্রয় এবং ভাঙানো, এই ইস্যুটা। এটা এখন দেশের সমস্ত ব্যাংকই এই সেবাগুলো প্রদান করে থাকে। আপনারা খেয়াল করে রাখবেন, সঞ্চয়পত্র একদা সিস্টেম ছিল, যারা বাংলাদেশ ব্যাংক থেকে ক্রয় করেছিল তাদের যে মান্থলি বা ত্রৈমাসিক ভিত্তিতে যে লভ্যাংশ, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকে এসে কয়েক ঘন্টা অপেক্ষা করে টোকেন নিয়ে তারপর সেই লভ্যাংশগুলো উত্তোলন করতে হতো। পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক যে বলল যে প্রতিটি সঞ্চয়পত্র ক্রয়ের সময় ক্রেতা তার একটি ব্যাংক অ্যাকাউন্ট উল্লেখ করবে, যেই ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে বা নির্ধারিত সময় পরে লভ্যাংশগুলো জমা হবে এবং যখন সেই সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে যাবে তখন পূর্ণ অর্থ সেই ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। অর্থাৎ এখন আর বাংলাদেশ ব্যাংকে লভ্যাংশ উত্তোলনের জন্য বা মেয়াদ পূর্ণ হওয়ার পর সেটা ভাঙানোর জন্য বাংলাদেশ ব্যাংকে আসার কোনো প্রয়োজন নেই। ব্যাংকে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকে সে সেবা পেয়ে আসছিল। এই কারণেই বাংলাদেশ ব্যাংক ভাবছে যে সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় যদি বাংলাদেশ ব্যাংক বন্ধ করে দেয়, এতে কেন্দ্রীয় ব্যাংকের যে ফাংশন এবং এই ফাংশনের মধ্যে যে এই বিষয়টা পড়ে না সেটা নিশ্চিত করা হলো, তবে সাধারণ গ্রাহকরা সেবা থেকে বঞ্চিত হলো না। একইভাবে প্রাইস বন্ডের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত হয়েছে।
সিদ্ধান্ত হয়েছে ছেঁড়া ফাটা নোট, গ্রাহকদের কাছে অনেক সময় ছেঁড়া নোট চলে আসে, তারা সেই নোটগুলো বদল করতে বাংলাদেশ ব্যাংকে আসে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সারা দেশে বাংলাদেশ ব্যাংকের শাখা রয়েছে মাত্র 9টি। অর্থাৎ দেশে তো প্রত্যন্ত অঞ্চলে কেন্দ্রীয় ব্যাংকের কোনো শাখা নেই, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মানুষের তো এই সেবার দরকার আছে। অতএব 9টি ব্রাঞ্চের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক যে সেবা প্রদান করে থাকে সেটা মূল চাহিদার তুলনায় অনেক কম। সেই তুলনায় বাংলাদেশ ব্যাংক যদি এই ছেঁড়া ফাটা নোটের সেবা দানও বন্ধ করে দেয়, এতে গ্রাহকদের বা ক্ষতিগ্রস্ত বা সেবা এই উদ্দেশ্যে যারা সেবা গ্রহণ করতে চায় তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, তারা বঞ্চিত হবে না। কারণ অসংখ্য প্রায় 12,000-এর উপরে ব্যাংক ব্রাঞ্চ আছে, সেখান থেকে তারা এই সেবাগুলো নিশ্চিত করতে পারবে। এর বাইরে আমরা তবে ব্যাংকের কাছে, বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে সাধারণ মানুষের কাছ থেকে যে ছেঁড়া ফাটা নোট তারা সংগ্রহ করে থাকে, সেই নোটগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক বিনিময় করে দিবে ব্যাংকগুলোকে। আর যদি আগুনে পোড়া নোট হয়, সেই নোটটা গ্রাহককে বাংলাদেশ ব্যাংকের কাছে সাধারণ মানুষ আসতে পারবে তার বিনিময় মূল্য নেওয়ার জন্য। কারণ বাংলাদেশ ব্যাংক নীতিমালা অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের যিনি কারেন্সি অফিসার, ওনার এখতিয়ার রয়েছে যে একটি পোড়া নোট যাচাই করে সেই নোটের বিনিময় মূল্য আদৌ দেওয়া হবে কিনা, দেওয়া হলে কতটুকু দেওয়া হবে সেই ব্যাপারে রায় প্রদান করার। এটা যেহেতু বাণিজ্যিক ব্যাংকের হাতে নেই, যার ফলে আগুনে পোড়া নোট পরিবর্তন করার জন্য সাধারণ মানুষ বাংলাদেশ ব্যাংকে আসতে পারবে। আরেকটি ইস্যু ছিল এ চালান। এ চালান ইস্যুটা এখন 61টি ব্যাংকই এই সেবা দিয়ে আসছে এবং বাংলাদেশ ব্যাংক এই ক্ষেত্রে যে আরটিজিএস প্ল্যাটফর্মটা ব্যবহার করে সেটা উন্মুক্ত রাখছে ব্যাংকগুলোর জন্য। এই কারণে এ চালানের জন্য বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হওয়ার কোনো আবশ্যকতা নেই। অর্থাৎ এই যে সেবাগুলো, এগুলি বন্ধ করার মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের ফাংশনটা আরো ওয়েল ডিফাইন্ড এবং প্রিসাইসলি এটা দেশের সাধারণ মানুষ প্লাস বহির্বিশ্বের কাছে তুলে ধরা সম্ভব হচ্ছে। তবে এর মাধ্যমে সাধারণ মানুষ যে সেবাগুলো তাদের কাঙ্ক্ষিত, সেই সেবাগুলো থেকে তারা বঞ্চিত হবে না, সেটাও একই সাথে নিশ্চিত করা হচ্ছে।
একটা বিষয় যদি একটু জানতে চাই, আপনারা কবে থেকে এই সেবাগুলো বন্ধ করছেন?
এটা ইমিডিয়েট 20শে নভেম্বর থেকেই আমরা এই সেবাগুলো বন্ধ করে দিচ্ছি।
এটার কারণটা কি একটু জানতে পারি? এটা কি অনেকটা নিরাপত্তাজনিত কারণে এই সেবাগুলো?
না না, মানে যেই সেবাটা আসলে কেন্দ্রীয় ব্যাংকের না, প্রথম দিকে এই সেবাটা যখন বাংলাদেশ ব্যাংকের কাছে চালু হয় তখন সকল বাণিজ্যিক ব্যাংকের সকল শাখায় এই সেবাগুলো সাধারণ মানুষের জন্য উন্মুক্ত ছিল না, আর তখন ব্যাংকের ব্রাঞ্চের সংখ্যাও অনেক কম ছিল।
এই কারণে বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের পাশাপাশি তারা নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে এই দায়িত্ব পালন করে আসছিল। কিন্তু এখন যেহেতু মানে এই সেবাটা আছে, জি জি
কিন্তু এখন আর করতে যাচ্ছেন না। এখন যেহেতু এই সুবিধাগুলো অন্যান্য জায়গায় রয়েছে অ্যাভেলেবল, এই কারণে আপনারা করতে যাচ্ছেন না। কিন্তু আমরা একটি সূত্র থেকে জানতে পেরেছি যে নিরাপত্তা ঝুঁকি কমানো, ভবন আধুনিকায়ন এবং উন্নত ভর সুবিধা তৈরির জন্য আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, সেগুলো তো আছে বোধহয়,
না, যদি মনে করেন, হ্যাঁ ওটা তো স্বাভাবিক বিষয়। যদি মনে করেন আমাদের এখন কোনো একটি ডিপার্টমেন্ট যদি বিলুপ্ত হয়ে যায়, তো সেই ডিপার্টমেন্টের জন্য যে অ্যালোকেশন জায়গাতে স্পেস অ্যালোকেশন আছে, সেই স্পেসটা আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন, এটা স্বাভাবিক। তো অতএব যখন দেখবো যে সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড, চালান বা ছেঁড়াফাটা নোট পরিবর্তনের জন্য গ্রাহক সাধারণ মানুষকে ব্যাংকে আসতে হবে না, যার ফলে বেশ কিছু জায়গা আমাদের অব্যবহৃত থাকবে, তো ওই জায়গাটা তো আমরা অন্য কাজে ব্যবহার করতে পারবো, কারণ আমাদের লোকবলের তুলনায় আমাদের স্থান সংকুলনের ঘাটতি রয়েছে।
সে কারণে আপনারা এই সিদ্ধান্তগুলো নিয়েছেন আর কি।
সেখানে না, সেটা এই সিদ্ধান্তগুলোর ফলাফল হিসেবে ওই কাজগুলো আমরা পাবো। অর্থাৎ ফাংশন কমে গেল, জনগণের উপস্থিতি কমে যাবে, যার ফলে কিছু জায়গা আমাদের কাছে আনইউটিলাইজ থাকবে, সেটাকে অন্য পারপাসে আমরা ইউটিলাইজ করতে পারবো।
প্লাস এর ফলে তো আসলে মানে এখন তো যে পরিমাণ মানুষের আনাগোনা হয় সেটা যদি কমে যায়, সেক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে তো আপনারা বোধহয় একটা বাড়তি সুবিধা পাবেন।
স্বাভাবিক। আপনি একজন সাংবাদিক হিসেবে নিশ্চয়ই আপনার অভিজ্ঞতা বা আছে যে সারা বিশ্বে কেন্দ্রীয় ব্যাংকগুলো কতটা কড়া নিরাপত্তার মাধ্যমে পরিচালিত হয়, সেই তুলনায় কিন্তু আমাদের নিরাপত্তা অনেকটা শিথিলই বলা যাবে। এখানে সাধারণ মানুষের অবাধ প্রবেশাধিকার রয়েছে। এগুলো তো অনেক সময় কেন্দ্রীয় ব্যাংকের জন্য একটা ঝুঁকির সৃষ্টি করতেই পারে, এরকম আশঙ্কা করা যায়। হ্যাঁ, তারপরও সেই নিরাপত্তার পয়েন্ট অফ ভিউ থেকে সেবাগুলো বন্ধ করছে তা না, সেবাগুলো বন্ধ করার কারণে আমাদের যেহেতু সাধারণ মানুষের উপস্থিতি কমে যাবে তুলনামূলকভাবে, যার ফলে আমাদের নিরাপত্তার কাজটা আরো সহজ হবে।
আমরা তো জানি যে বাংলাদেশ ব্যাংক হচ্ছে একটি কেপিআই ভুক্ত এলাকা, মানে কি পয়েন্ট ইনস্টলেশন বা কেপিআই ভুক্ত এলাকা।
ইনস্টলেশন।
তো সে জায়গাটায় আমরা দেখি যে অনেকে এসে ছবি তুলছে, অনেকে এসে সেলফি তুলছে, এবং মানে এই যে বিশেষ করে এই সেবাগুলো এবং যখনই তাদেরকে সিকিউরিটি বা নিরাপত্তা রক্ষীরা জিজ্ঞেস করছে কোথায় যাবেন, বলছে যে আমরা ভেতরে যাব ই করতে, সঞ্চয়পত্র কিনতে বা ই করতে, মানে অবাধে আপনি যেটা বললেন যে যাতায়াতের সুযোগ থাকে। এবং আমরা তো দেখেছি বাংলাদেশ ব্যাংকে একটা রিজার্ভ চুরির মতো একটা বড় ঘটনাও ঘটেছে। তো সবকিছু মিলিয়েই কি আপনারা চিন্তা করছেন যে এই সেবাগুলো যেহেতু এখন সব জায়গায় অ্যাভেলেবল, আমরা যদি নিরাপত্তাটা বাড়াতে পারি এবং বাংলাদেশ ব্যাংককে যদি আরেকটু যেহেতু কেপিআই ভুক্ত এলাকা, এটাকে যদি আরো শৃঙ্খলতার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, যার কারণে কি এই সেবাগুলো মানে বন্ধ করা একটা মূল কারণ?
ঠিক না, আপনি মনে করেন কেপিআই ভুক্ত হিসেবে বাংলাদেশ ব্যাংক চিহ্নিত এবং এই কেপিআই ভুক্ত এর এলাকায় বা প্রতিষ্ঠানে যে ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, সেক্ষেত্রে সেটা যদি নিশ্চিত বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে করতে হয়, তবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের এখানে আনাগোনাটা অনেকটা নিয়ন্ত্রিত করতে হবে, যেটা অনেকাংশে আমরা পারি না সামাজিক কারণে। কিন্তু এই সেবাগুলো যদি বহাল রেখে ওগুলো নিশ্চিত করা সম্ভব না। এখন নিরাপত্তা জনিত কারণে বা নিরাপত্তা নিশ্চিত করতে যে ওই কাজগুলো, এই সেবাগুলো বন্ধ করছে তা না, সেবাগুলো বন্ধ করার কারণে আমাদের নিরাপত্তা রক্ষা করাটা অনেক সহজ হবে, সেটা আমি বোঝাতে চেয়েছি।
সহজ হবে,
আরেকটা বিষয়, যে চুরির যে বিষয়টা বলছেন, সেটা সাথে এই সাধারণ মানুষের বা বাংলাদেশ ব্যাংকের বর্তমানে যারা কর্মরত স্টাফ আছে তাদেরও সম্পৃক্ততা নেই, কারণ রিজার্ভটা যে বৈদেশিক মুদ্রা সেটা বাংলাদেশ ব্যাংকে বা বাংলাদেশে সংরক্ষণ করা হয় না, সেটা বিদেশে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে আমাদের যে নস্ট্রো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে এই বৈদেশিক মুদ্রা রিজার্ভ আকারে সংরক্ষিত থাকে। অর্থাৎ এখানে ভল্টে রিজার্ভের কোনো মানে কিছু রিজার্ভ ছিল সেটা হ্যাকিং হয়েছে বা চুরি হয়েছে, বিষয়টি তেমন না।
সম্পর্ক নেই। আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে মানে মানুষের আনাগোনা বা মানুষের যাতায়াত একটু সীমিত করা হচ্ছে, এর মাধ্যমে কি আবার সাংবাদিকদেরও কি চলাচল আপনারা একটু সীমিত করতে চাচ্ছেন নাকি আবার?
না, সাংবাদিকরা তো মনে করেন আমি স্পোক্স পার্সন, হ্যাঁ, আমার কাছে এই যে আপনি মনে করেন ফিজিক্যালি যেতে পারলেন না সময় স্বল্পতার জন্য, যে কারণে হোক, কারণ আমার সাথে আপনি টেলিফোনে আপনার প্রয়োজনটা মেটাতে পারছেন। সাংবাদিক যখন আমার সাথে দেখা করতে চায় এই ব্যাপারে কারো কোনো প্রান্ত থেকে কোনো বাধার সম্মুখীন হয় না, তারা অবাধে আসে। আবার যারা সময় মনে করেন আমার সময়ের সাথে সাংবাদিকদের সময় ম্যাচ করছে না, তখন কিন্তু অফিস আওয়ারের বাইরে বিভিন্ন সময় ফোন করে সাংবাদিকরা আমাদের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য নিয়ে থাকে। আর তথ্য বাংলাদেশ ব্যাংকের স্পোক্স পার্সন হিসেবে আমি সব ধরনের ডিপার্টমেন্টের তথ্য দিয়ে থাকি, যার ফলে সাংবাদিকদেরকে ঘুরে ঘুরে সব ডিপার্টমেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যখন কাঙ্ক্ষিত প্রশ্নটা আমার কাছে করে, আমি তখন সংশ্লিষ্ট এই প্রতিষ্ঠান, এই ডিপার্টমেন্টের কাছ থেকে সেই উত্তরটা সংগ্রহ করে আপনাদেরকে সরবরাহ করে থাকি। অতএব সাংবাদিকদের রেস্ট্রিকশন করার কোনো কারণে সাংবাদিকরা যারা বাংলাদেশ ব্যাংকে প্রত্যেকের কাছে পাস দেওয়া আছে, যারা বাংলাদেশ ব্যাংক বিতে কাজ করে, তারা পাস নিয়ে বাংলাদেশ ব্যাংকে চলে আসবে আমার কাছে।
মানে আগের মতোই তাদের সুযোগ সুবিধাগুলো থাকবে, কোনো নিয়ন্ত্রণ করা হচ্ছে না।
আমি বা তার সহকারী। এটার সাথে মানে আমরা বাংলাদেশ ব্যাংক কখনো সাংবাদিকদেরকে নিরাপত্তার জন্য ঝুঁকি বলে মনে করে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই শেষ বক্তব্যের জন্য, এবং আপনাকে ধন্যবাদ আমাদের পডকাস্টে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ এবং শেষে ধন্যবাদ আপনাদের চ্যানেলের যারা দর্শক বা শ্রোতা আছেন তাদেরকে।